আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল I news আন্তর্জাতিক সংবাদে। সাথে আছি আমি সাবিহা।
ইসরায়েলের বিরুদ্ধে ইরান হিজবুল্লাহর গোপন প্রস্তুতি, লেবাননে বাড়ছে যুদ্ধের মেঘ। ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, আহত বত্রিশ। গাজা ইস্যুতে ট্রাম্পের প্রস্তাব পাশ, রাশিয়ার সতর্কবার্তা। মেক্সিকোতে সামরিক অভিযান চালাতে পারে যুক্তরাষ্ট্র, হুঁশিয়ারি ট্রাম্পের। নেতানিয়াহুকে গ্রেফতারের অঙ্গীকার পুনর্ব্যক্ত মামদানির। হাসিনার ফাঁসির রায়ে তোলপাড় ভারত, বিজেপি নেতার বিস্ফোরক মন্তব্য।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ইসরায়েলের বিরুদ্ধে ইরান হিজবুল্লাহর গোপন প্রস্তুতি, লেবাননে বাড়ছে যুদ্ধের মেঘ। বিশ্বজুড়ে সংবাদের শিরোনামে রয়েছে মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনা। ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে লেবানন, নেপথ্যে রয়েছে ইরান। অন্যদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ গোপনে নিজেদের সামরিক শক্তি বাড়িয়ে তুলছে বলে খবর। আজকের বিস্তারিত প্রতিবেদনে থাকছে এই কৌশলগত প্রস্তুতির অন্তরালের খবর। চলমান ইসরায়েল হামাস যুদ্ধের মধ্যে লেবানন ইসরায়েল সীমান্তে উত্তেজনার নতুন মাত্রা পেয়েছে। গোয়েন্দা সূত্রে পাওয়া খবরে জানা গেছে, লেবাননকে ব্যবহার করে ইসরায়েলে একযোগে বড় আকারের হামলার পরিকল্পনা করছে ইরান। এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হল ইসরায়েলের সামরিক সক্ষমতা এবং তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের আঘাত হানা। বিশেষজ্ঞদের মতে, ইরান সরাসরি যুদ্ধে না গিয়ে লেবাননের মাটি ব্যবহার করে এক ছায়া যুদ্ধ বা শ্যাডো ওয়ার শুরু করতে চাইছে। এর জন্য সামরিক সরঞ্জাম, উন্নত ড্রোন প্রযুক্তি এবং গাইডেড মিসাইল গোপনে লেবাননে পাঠানো হচ্ছে বলে খবর। লেবাননের ভেতরে বিভিন্ন গোপন সামরিক আস্তানায় এই সরঞ্জামগুলি জড়ো করা হচ্ছে। এই কৌশলগত প্রস্তুতি মধ্যপ্রাচ্যে নতুন করে বড় আকারের সংঘাতের আশঙ্কা তৈরি করেছে। এই প্রস্তুতির কেন্দ্রবিন্দুতে রয়েছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহ দীর্ঘদিন ধরেই ইরানের ঘনিষ্ঠ মিত্র এবং ইসরায়েলের কট্টর বিরোধী। গোপন সূত্রে খবর, হিজবুল্লাহ তাদের সামরিক কাঠামোকে নতুন করে ঢেলে সাজাচ্ছে। তারা এখন শুধুমাত্র রকেট হামলায় নয়, বরং জম্মুভিত্তিক আক্রমণ বা গ্রাউন্ড ইনভেশন এবং ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনা লক্ষ্য করে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা অর্জন করছে। মনে করা হচ্ছে, তারা তাদের প্রশিক্ষণ আরও জোরদার করেছে এবং বিপুল সংখ্যক নতুন যোদ্ধা নিয়োগ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, হিজবুল্লাহর কাছে প্রায় এক দশমিক পাঁচ লক্ষেরও বেশি রকেট ও ক্ষেপণাস্ত্রের বিশাল ভাণ্ডার রয়েছে। ইসরায়েলের ওপর একসাথে এতগুলি হামলা হলে ইসরায়েলের সুপরিচিত আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষেও সবকিছু প্রতিহত করা কঠিন হতে পারে। এই সামরিক প্রস্তুতি কেবল ইসরায়েল নয়, পুরো অঞ্চলের জন্য বড় নিরাপত্তা ঝুঁকি তৈরি করেছে।
ইরান ও হিজবুল্লার এই গোপন সামরিক প্রস্তুতি নিঃসন্দেহে মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলেছে। লেবানন সীমান্তের পরিস্থিতি এখন এক বারুদের স্তূপের মতো, যা যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারে। ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, আহত বত্রিশ। রাশিয়া মঙ্গলবার রাতে পূর্ব ইউক্রেনের খার্কিভ শহরে ক্ষেপণাস্ত্র হামলা করেছে। ওই হামলায় কমপক্ষে বত্রিশ জন আহত হয়েছে বলে জানা গেছে। বুধবার ভোরে খার্কিভের গভর্নর এ তথ্য জানিয়েছেন। এটি রাশিয়ার তিন দিনের মধ্যে ইউক্রেনের পূর্বাঞ্চলে তৃতীয়বার হামলা। মস্কো সম্প্রতি কয়েক মাস ধরে প্রতিদিন ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা তীব্রতর করছে। রাশিয়া ইউক্রেনের জ্বালানি কাঠামো লক্ষ্য করে এবং শীতের আগে বেশ কয়েকটি বেসামরিক স্থানে আঘাত করছে। খার্কিভের গভর্নর ওলেগ সিনিগোবো বলেছেন, রাশিয়ার রাতের হামলায় কমপক্ষে বত্রিশ জন আহত হয়েছে। আহতদের মধ্যে দুটি শিশু এবং আঠেরো বছর বয়সী মেয়ে আছে। তিনি টেলিগ্রামে লিখেছেন, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় আহত নয় বছর ও তেরো বছর বয়সী দুই কিশোরী সহ ছয় জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি বলেন, রাশিয়া খার্কিভ শহরে স্লোবিডস্কি জেলায় এবং অসনোভিয়ানস্কিতে এগারোটি ড্রোন হামলা চালিয়েছে। রাশিয়া হামলার ফলে নতালা ভবনে আগুন লেগে যায়। হামলায় গাড়ি, গ্যারেজ এবং একটি সুপারমার্কেট ক্ষতিগ্রস্ত হয়। আঞ্চলিক জরুরি সেবার পরিষেবার মুখপাত্র ইভগেনি ভাসিলেঙ্কোর বরাত দিয়ে রাষ্ট্র গণমাধ্যম সাসপিলনো জানিয়েছে, রাশিয়ার হামলার ফলে ওই জেলাগুলিতে চারটি স্থানে আগুন ধরে। ভাসিলেঙ্কো জানান, উদ্ধারকারী এবং পুলিশ একটি উঁচু ভবন থেকে তিনটি শিশুসহ আটচল্লিশ জনকে উদ্ধার করে। দু হাজার বাইশ সালে রাশিয়ার আগ্রাসন শুরু হওয়ার পর থেকে অক্টোবর মাসে মস্কো ইউক্রেনের গ্যাস সংস্থানগুলোর ওপর সবচেয়ে বড় এবং ব্যাপক বোমা হামলা চালিয়েছিল। এর ফলে ইউক্রেনের জ্বালানি পরিকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আরেকটি কঠিন শীতের মুখোমুখি এবং শান্তি সংবাদ আলোচনার কোনো লক্ষণ না থাকায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকি বর্তমানে তার সেনাবাহিনী এবং জ্বালানি পরিকাঠামোর জন্য সমর্থন আদায়ের জন্য ইউরোপ সফরে রয়েছেন।
গাজা ইস্যুতে ট্রাম্পের প্রস্তাব পাশ, রাশিয়ার সতর্কবার্তা। গাজায় শান্তি ফিরিয়ে আনার নামে আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ মোতায়েনের লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনাকে উপনিবেশিক যুগের চিন্তাভাবনার প্রতিফলন বলে অভিহিত করেছে রাশিয়া। গত সতেরো নভেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদ গাজায় এই আন্তর্জাতিক বাহিনী গঠনের একটি রেজলিউশন পাশ করেছে। তবে এতে ভোটদানে বিরত থাকে রাশিয়া ও চীন। যুক্তরাষ্ট্রের প্রশাসনের পক্ষ থেকে উত্থাপন করা প্রস্তাবের পক্ষে ভোট পড়ে তেরোটি। কোনো দেশ বিপক্ষে না থাকায় প্রস্তাবটি সহজেই পাশ হয়। যুক্তরাষ্ট্রের প্রস্তাবের উপর রাশিয়া কেন ভোটদানে বিরত ছিল, সেই ব্যাখ্যা দিয়েছেন বিশ্ব সংস্থায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত ভাসিলি নেবেনজিয়া। তিনি বলেন, মস্কো এই প্রস্তাবে ভোটদানে বিরত থাকার সিদ্ধান্ত নেয় কারণ এতে স্বচ্ছতার অভাব ছিল এবং ফিলিস্তিনিদের মতামত উপেক্ষিত হয়েছে। এরপরই নেবেনজিয়া সতর্ক করে বলেন, তবে এই দলিল বা নথিটি লারও যুক্তরাষ্ট্রের জন্য একটি অজুহাত না হয়ে ওঠে।
ইসরায়েল ও অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে তারা যে অবাধে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে, এই দলিলকে যেন তার জন্য ঢাল না হয়ে দাঁড়ায়। আন্তর্জাতিক বাহিনীটি যতটা না শান্তিরক্ষা বাহিনী হিসেবে, তার চেয়ে একটি যুদ্ধপ্রবণ দল হয়ে উঠতে পারে বলেও সতর্ক করেন রুশ রাষ্ট্রদূত। নেবেনজিয়া আরও বলেন, এই পরিকল্পনা উপনিবেশিক যুগের মতো, যেমনটি ছিল ফিলিস্তিনিদের মতামত গুরুত্বের সঙ্গে নেওয়া হতো না। নেবেনজিয়া উদ্বেগ প্রকাশ করে বলেন, প্রস্তাবে আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনী আইএসএফ কিভাবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএর সাথে কাজ করবে সে বিষয়ে কোনো তথ্য অন্তর্ভুক্ত করা হয়নি। রাশিয়ার রাষ্ট্রদূত নিরাপত্তা পরিষদকে বলেন, গৃহীত প্রস্তাব অনুযায়ী এই বাহিনী রামমাল্লার অবস্থান বা মতামতকে কোনো রকম তোয়াক্কা না করে সম্পূর্ণ স্বায়ত্তশাসনভাবে কাজ করবে বলে মনে হচ্ছে। এই নতুন বাহিনীতে যুক্তরাষ্ট্র, তুরস্ক, কাতার ও মিশর অন্তর্ভুক্ত হতে পারে। বাহিনীটি গাজার পুনর্নির্মাণ এবং নিরাপত্তার অজুহাতে কাজ করবে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ভোটাভুটিকে একটি ঐতিহাসিক গুরুত্বের মুহূর্ত হিসেবে উদযাপন করেছেন। নিজের ট্রুথ সোশ্যালে বলেছেন, আরও অনেক উত্তেজনাজনক ঘোষণার সামনে আসবে। অন্যদিকে হামাস ট্রাম্পের এই পরিকল্পনাকে একটি চাপিয়ে দেওয়া আন্তর্জাতিক অভিভাবকত্ব ব্যবস্থা আখ্যা দিয়ে প্রত্যাখ্যান রয়েছে এবং কখনোই অস্ত্র ত্যাগ করবে না বলে জানিয়েছে। মানবাধিকার সংস্থাগুলো সতর্ক করে বলেছে, ট্রাম্পের প্রস্তাব ফিলিস্তিনিদের স্বাধীনতার অধিকার, যুদ্ধক্রমের দায়বদ্ধতা এবং ক্ষতিপূরণের মতো মৌলিক বিষয়গুলোকে উপেক্ষা করছে। মেক্সিকোতে সামরিক অভিযান চালাতে পারেন যুক্তরাষ্ট্র, হুঁশিয়ারি ট্রাম্পের। ল্যাতিন আমেরিকার মাদক কার্টেলের বিরুদ্ধে সাফল্যপূর্ণ সামরিক অভিযান মেক্সিকোতেও সম্প্রসারিত করতে পারেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসের ওভাল অফিসে তিনি সাংবাদিকদের এ কথা বলেন। ট্রাম্প বলেন, মাদকের জন্য আমি কি মেক্সিকোতে সামরিক অভিযান শুরু করব? আমার ক্ষেত্রে এটা ঠিক আছে। আমি মেক্সিকোর সাথে আলোচনা করছি, তারা জানে আমি কেমন অবস্থানে আছি। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, মাদকের কারণে আমাদের দেশে প্রতি বছর কয়েক লক্ষ মানুষের মৃত্যু হচ্ছে। তাই এখন আমরা অভিযান চালিয়ে সমুদ্রপথে মাদক সরবরাহ বন্ধ করে দিয়েছি, কিন্তু মাদক কার্টেলগুলোর প্রতিটি পথ আমরা জানি। তবে ট্রাম্প বলেননি কখন এবং কিভাবে এই ধরনের হামলা করা হতে পারে। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাম এর আগেও তার দেশের মাটিতে এই ধরনের যে কোনো হামলার বিরোধিতা করেছেন। অস্ট্রেলিয়ার মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ের ল্যাতিন আমেরিকা স্টাডিজের সহযোগী অধ্যাপক জেফ কারমানি সংবাদমাধ্যমকে বলেন, মেক্সিকো সিটির বিরুদ্ধে সামরিক পদক্ষেপ শুধু মুখের কথাতেই হবে না। এক্ষেত্রে বেশ কিছু আইনি বাধা রয়েছে, যার কিছু আভ্যন্তরীণ, অন্যগুলো আন্তর্জাতিক। আন্তর্জাতিক কূটনীতির মৌলিক নীতিমালাও রয়েছে যা আইন দ্বারা বাধ্য না হলেও জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলো সাধারণত মেনে চলে।
তবে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের ক্ষমতায় আসা ট্রাম্প সম্পর্কে এমন কিছুই নিশ্চিত করে বলা যায় না যে তিনি এই আইন এবং প্রোটোকল মেনে চলবেন। তাই ট্রাম্প যদি মেক্সিকো সরকারের সাথে আলোচনায় না গিয়েই হামলা শুরু করে, তাহলে এতে আমি অবাক হব না। সোমবার হোয়াইট হাউসে ট্রাম্প তার বক্তব্যে ইঙ্গিত দেন যে যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই লক্ষ্যবস্তুর একটি সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করেছে। ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা প্রতিটি পথ জানি, আমরা প্রতিটি মাদক সম্রাটের ঠিকানা জানি, আমরা তাদের ঠিকানা জানি, আমরা তাদের সদর দরজা জানি, আমরা তাদের প্রত্যেকের সম্পর্কে সবকিছু জানি। তিনি যুক্তরাষ্ট্রের পরিস্থিতিকে যুদ্ধের মতো হিসেবে বর্ণনা করেছেন। তার দাবি, কার্টেলগুলো কোকেইন, হেরোইন, মেথামফেটামাইন এবং ফেন্টানাইনের মতো মাদক সরবরাহ করে লক্ষ লক্ষ আমেরিকানকে হত্যা করছিল। নেতানিয়াহুকে গ্রেফতারের প্রতিজ্ঞা পুনর্ব্যক্ত করলেন মামদানি। নিউ ইয়র্ক সিটি নববাচিত মেয়র জোহরান মামদানি এই সপ্তাহে আবারও স্পষ্ট করে দিয়েছেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিউ ইয়র্ক শহরে এলে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি জারি করা গ্রেফতারির পরোয়ানা মানবে, যা তিনি নির্বাচনের আগে প্রকাশ করেছিলেন। স্থানীয় প্রতিবেদনে বলা হয়েছে, ঠিক এই সময় বিদায়ী মেয়র এরিক অ্যাডামস নেতানিয়াহুর সাথে সাক্ষাতের সময় তাকে মামদানির অভিষেক অনুষ্ঠানে যোগদানের জন্য উৎসাহিত করেন। এবিসি সেভেনের সরাসরি সম্প্রচারে মামদানি নিউ ইয়র্ক সিটিকে আন্তর্জাতিক আইনের শহর বলে বর্ণনা করে বলেন, শহরটি আইসিসির দুই হাজার চব্বিশ সালের গ্রেফতারির পরোয়ানা, যেখানে নেতানিয়াহুর বিরুদ্ধে বেসামরিক লোকের ওপর ইচ্ছাকৃত হামলা ও যুদ্ধাস্ত্র হিসেবে অনাহার ব্যবহারের অভিযোগ করা হয়েছে, সম্মান করবে। তিনি বলেন, আমি বারবার বলেছি এটি আন্তর্জাতিক আইনের শহর, আর আন্তর্জাতিক আইনের শহর বলতে আন্তর্জাতিক আইন রক্ষা করা বোঝায়। এর মানে আন্তর্জাতিক অপরাধ আদালত জারি করা গ্রেফতারির পরোয়ানা রক্ষা করা, তা বেঞ্জামিন নেতানিয়াহু হোক বা ভ্লাদিমির পুতিন হোক। তিনি আরও বলেন, আমরা বিশ্বিক শহর হলেও নিউ ইয়র্কবাসী যা চায় তা হল আমাদের মূল্যবোধের ক্ষেত্রে ধারাবাহিকতা ও তার বাস্তবায়ন। তাই আন্তর্জাতিক অপরাধ আদালতের এই গ্রেফতারি পরোয়ানাগুলো সম্পূর্ণ পরীক্ষা করা, এটি বাস্তবে রূপ দেওয়ার জন্য সকল আইনি সম্ভাবনা খুঁজে দেখা জরুরি। নির্বাচিত হওয়ার আগে অক্টোবর মাসে ফক্স নিউজের the story অনুষ্ঠানে মার্থা ম্যাককালামকে মামদানি বলেছিলেন যে আইনি সুযোগ পেলে তিনি নেতানিয়াহুকে গ্রেফতার করবেন, কারণ নিউ ইয়র্ক এই ধরনের নীতিকে সমুন্নত রাখতে চায়। তিনি আরও বলেন, তিনি এর জন্য কোনো নতুন আইন তৈরি করবেন না এবং একই সাথে প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করে বলেন, ডোনাল্ড ট্রাম্পের মতো আমি নিরক্ষর নই, আমি বিদ্যমান আইনের সীমার মধ্যেই থাকতে চাই। তিনি বলেন, আমি সকল আইনি সম্ভাবনা ব্যবহার করব, নিজের আইন তৈরি করব না। তিনি স্বীকার করেছেন যে যুক্তরাষ্ট্র আইসিসি চুক্তির স্বাক্ষরকারী নয়, তবে শহরটির উচিত আইসিসির গ্রেফতারির পরোয়ানা বাস্তবায়নের চেষ্টা করা, যতক্ষণ না তা দেশের বিদ্যমান সকল আইনের সাথে সামঞ্জস্যপূর্ণ।
হাসিনার ফাঁসির রায়ে তোলপাড় ভারত, বিজেপি নেতার বিস্ফোরক মন্তব্য। মানবতা বিরোধী অপরাধের মামলায় নির্বাসিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণাকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন মহলে প্রতিক্রিয়া জানানো হচ্ছে। এই মধ্যে বিতর্কিত মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, যারা এই রায় দিয়েছেন তাদের অবস্থাও জামাতি নেজামের মতো হবে। আমার নাম করে রেকর্ড রাখুন। টেলিগ্রাফ ইন্ডিয়ার প্রতিবেদনে শুভেন্দু আরও দাবি করেন, এই রায় পাকিস্তানের নির্দেশে দেওয়া হয়েছে এবং এটি কখনোই কার্যকর হবে না। শেখ হাসিনা প্রগতিশীল মুসলমান এবং বাঙালি সংস্কৃতির রক্ষক। তিনি কখনোই চরমপন্থীদের সাথে ছিলেন না। এদিকে শেখ হাসিনার রায় নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়াও জানিয়েছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জায়সওয়াল বলেন, ভারত রায়টি অবশ্য পর্যবেক্ষণ করছে এবং বাংলাদেশ সরকারের সাথে যোগাযোগ রাখছে। তবে ভারত তাকে ফেরত দেবে কিনা তা স্পষ্ট করেননি তিনি। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক গত বছর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় নিহতদের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়ে রায় ঘোষণা করে। বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এ রায় দেন। আদালতে উপস্থিত ছিলেন নিহতদের স্বজনসহ আইনজীবীরা।